দেখুন স্যার, এত কষ্ট করে আমি আমার ছেলেটাকে জন্ম দিয়েছি, মানুষ করেছি, তারপরে একটা অন্য বাড়ির অন্য বাড়ির দুজন মহিলার জন্য আমার আমার ছেলেটাকে প্রাণ দিতে হলো।
কি হয়েছিল বলুন তো?
শুনুন শুনুন, আপনাকে আমি বলছি শুনুন। আমার আমার ছেলেটা না, আমার ছেলেটা একটা একটা খুব বাজে মেয়ের পাল্লায় পড়েছিল। আমি আমি ওকে দু চোখে দেখতে পারি না। আমি ওই মেয়েটার সঙ্গে সম্পর্কটা কাটিয়েও দিয়েছিলাম, আবার ওই মেয়েটারই মামাতো বোনের সঙ্গে আমার সম্পর্কটা তৈরিও করে দিয়েছিলাম। ওর সঙ্গেই, ওই মামাতো বোনের সঙ্গে তো বিয়েটা হচ্ছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানে আপনি বলছেন যে আপনি সবটা করে দিলেন, মানে আপনি সম্পর্কটা কাটিয়েও দিলেন, আবার একটা নতুন সম্পর্ক তৈরিও করে দিলেন। আপনার ছেলে কি নাবালক ছিল নাকি?
দেখুন, ছেলেটা তো আমার, তাহলে ছেলেটা কি ভালো হবে কি না হবে, কি কি পছন্দ করবে কি না পছন্দ করবে, সেটা তো আমি ঠিক করে দেবো না, আমি বলে দেবো না। আমার কথা ছাড়া ছেলের ছেলের জীবন কি মানে কি বলুন কি? আমার ছেলেটা না জানেন তো খুব ভালো, কখনো কখনো মুখে মুখে কোনো কথাই বলতে পারতো না, কোনো নিজের কথা মুখ ফুটে বলতেই পারতো না জানেন তো। তাহলে ও যদি নিজের কথা না বলতে পারে তাহলে তো মা হয়ে আমাকেই বলতে হবে না। ও যদি ভালো মন্দটা বুঝতে পারতো তাহলে তো কোনো কথা ছিল না, না তাহলে তো ওই করতে পারতো। তাই জন্যই তো আমি আমি ওর কথা ভেবেছি, ওর যেটা ভালো হবে সেই ভালোটা আমি ভেবে দিয়েছি।
কিন্তু ভালো তো হয়নি তাতে, আপনার ছেলে তো চলেই গেল। আমার মনে হয় সে বোধহয় আপনার এইরকম তার বিষয়ে ঢুকে পড়াটা সে পছন্দ করেনি।
খবরদার বলছে, খবরদার, না জেনে কথা বলবেন না কিন্তু। আমি আপনার কাছে এসেছি দুজন মহিলার নামে কমপ্লেন করতে।
ওই দুজন মহিলা কি করেছে?
কি করেনি বলুন তো? ওই ওই দুই মহিলা আমার ছেলেটাকে ইন্ধন দিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। যেদিন থেকে ওই মেয়েটার সঙ্গে আমার ছেলেটার সম্পর্ক কেটে গেছে সেই দিন থেকে ওরা দুজনে মিলে আমার ছেলেটার পিছনে লেগেছে। আমার ছেলেটা এই মেয়েটার সঙ্গে বিয়েটা তো মন থেকে করছিল, ভালোবেসে করছিল। ওরা ওরা ছোটবেলা থেকে না নার্সারি থেকে খুব ভালো বন্ধু, মিশবে নাই বা কেন বলুন তো? ও কত ভালোবাসতো আমার ছেলেটাকে, কিন্তু ওই মিঠি ও সবার সামনে সবার সামনে আমার ছেলেটাকে এত অপমান করলো, এত অপমান করলো।
মিঠি? মিঠিকে?
আরে ওই আর আর একটা মেয়ে, ও ওই তো আমার ছেলের জীবনটাকে শেষ করে দিল। বিয়েতে নিমন্ত্রণ করেছিলাম জানেন, সব একদম স্বাভাবিক হয়ে গিয়েছিল, কিন্তু ওই মেয়েটা কি করলো জানেন? সবার সামনে চিৎকার করে আমার ছেলেটাকে যা নয় তাই বলেছে জানেন। কি অপমানটাই না করেছে। আর যেদিন অপমান করলো তারপরের দিনে তো আমার ছেলেটা আত্মহত্যা করলো।
আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আপনাকে তো আপনার সমস্ত অভিযোগটা লিখিত আকারে দিতে হবে। এই নিন আপনার কাগজ আর পেন, আপনি লিখে দিন।
হ্যাঁ, লিখে দেবো।
হ্যাঁ, আপনার যা যা অভিযোগ আপনি লিখে দিন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।